গত ২২শে এপ্রিল মঙ্গলবার এক ভয়ঙ্কর হত্যালীলার সাক্ষী থেকেছে গোটা ভারত। দুপুর ২:৩০টার দিকে মিনি সুইজারল্যান্ড নামে পরিচিত কাশ্মীরের pahalgam র বৈশরণ উপত্যকায় পর্যটকরা তখন হ্যাপি টাইম কাটাচ্ছিলেন। হঠাৎ তাদের জীবনে কালো মেঘের ছায়া নেমে আসে। জঙ্গিরা হানা দেয় এবং নাম জিজ্ঞেস করে কপালে সিঁদুর দেখে বেছে বেছে হিন্দুদের উপর গুলিবর্ষণ করে। প্রায় ২৮টি নিরীহ প্রাণ মাটিতে লুটিয়ে পড়ে। এই ঘটনা গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। হামলার পিছনে পাকিস্তানের যুক্ত থাকার খবর সামনে আসছে। ইতিমধ্যেই ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে ৫টি কড়া পদক্ষেপ নিয়েছে। তারই মধ্যে একটি হল সিন্ধু জল চুক্তি। ভারত সরকার indus water treaty অর্থাৎ সিন্ধু জলবন্টন চুক্তি আপাতত স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। আর এই পদক্ষেপই পাকিস্তানের রাতের ঘুম উড়িয়ে দিয়েছে। সিন্ধু জল চুক্তি আসলে কি? কেন pakistan এটিকে নিয়ে এতটা চিন্তিত? ভারতের এই সিদ্ধান্তে পাকিস্তানের কি কি চরম ক্ষতি হতে পারে জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। সাল ১৯৬০, পাকিস্তানের বৃহত্তম শহর করাচিতে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং পাকিস্তানের রাষ্ট্রপতি মোহাম্মদ আইয়ুব খান সিন্ধু জলচুক্তিটি স্বাক্ষর করেন। সিন্ধু নদী মানস সরোবরের কাছে উৎপন্ন হয়ে এটি জম্মু কাশ্মীরের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে করাচির দক্ষিণে আরব সাগরে পতিত হয়েছে। সমগ্র pakistan জুড়ে এই নদী প্রবাহিত হয়েছে এবং এটি পাকিস্তানের জাতীয় নদী। ভারত এবং পাকিস্তানের মধ্যে সিন্ধু নদীর জলের ব্যবহার নিয়ে বিরোধের সৃষ্টি হয়। এই চুক্তিটি করা হয়েছিল মূলত এই বিরোধের শান্তিপূর্ণ সমাধানের জন্য। বর্তমান এবং ভবিষ্যতের বিভিন্ন জলপ্রকল্পের সহায়তার জন্য সিন্ধু জলবন্টন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এরই সাথে পাকিস্তানের নিরাপত্তার বিষয়টিও জড়িত রয়েছে। pakistan মনে করত যে ভারত সমগ্র সিন্ধু নদ এবং তার উপনদীগুলিকে কন্ট্রোল করে। ভবিষ্যতে pakistan সিন্ধু নদের জল কতটা ব্যবহার করতে পারবে সেই নিয়ে তারা নিরাপত্তাহীনতায় ভুগছিল। সিন্ধু জলচুক্তির ফলে pakistan নিশ্চিন্ত হয়। চুক্তির শর্ত অনুযায়ী সিন্ধুর তিনটি উপনদী বিপাশা, শতদ্রু এবং ইরাবতী নদীর নিয়ন্ত্রণ ভারতকে দেওয়া হয়েছিল। পশ্চিমের তিনটি নদী সিন্ধু, চন্দ্রভাগা এবং ঝিলামের নিয়ন্ত্রণ পাকিস্তানকে দেওয়া হয়েছিল।
চুক্তি অনুযায়ী ভারত সেচ, পরিবহন এবং বিদ্যুৎ উৎপাদনের কাজে সিন্ধু নদের জল ব্যবহারের অনুমতি পায়। চুক্তিতে এও বলা আছে যে ভারতকে পশ্চিমাঞ্চলীয় নদীগুলির জল পাকিস্তানে প্রবাহিত হতে দিতে হবে। চুক্তিতে এমনটাও বলা আছে যে সিন্ধু নদের প্রায় 80%-এর উপর পাকিস্তানের অধিকার থাকবে আর বাকি 20%-এর উপর অধিকার থাকবে ভারতের। পাকিস্তানের মেন চিন্তার জায়গা হলো যে সিন্ধু অববাহিকার উৎস নদী প্রবাহিত হয় ভারতের মধ্য দিয়ে। তাই pakistan যদি বেশি বাড়াবাড়ি করে আর ভারত যদি মনে করে, তবে জলপ্রবাহ আটকে বা ছেড়ে পাকিস্তানে খরা অথবা বন্যা সৃষ্টি করতে পারে। পাকিস্তানের কৃষি জমিতে ব্যবহৃত জলের 90%ই যোগান দেয় সিন্ধু নদ। করাচির মতো বড় বড় শহরগুলিতেও সিন্ধুর জল ব্যবহার করা হয় বিভিন্ন কাজে। পাকিস্তানের জিডিপির 25%ই নির্ভর করে কৃষির উপর। প্রায় 45% পাকিস্তানি কৃষিকাজ করে নিজেদের পেট চালায়। তাই জল ঠিকমতো না পেলে পাকিস্তানের কৃষিকাজ ও জলসেচের উপর একটা বড় প্রভাব পড়বে। জলের অভাব মানেই চাষের ক্ষতি, যা পাকিস্তানের জিডিপির উপর চরম প্রভাব ফেলবে। এছাড়াও তাপবিদ্যুতের ক্ষেত্রেও ক্ষতির সম্মুখীন হতে পারে pakistan. সব মিলিয়ে pakistan যদি সিন্ধুর জল না পায়, তবে তাদের অর্থনীতি চরম সংকটের মুখে পড়ার আশঙ্কা রয়েছে। এই সকল কারণেই চিন্তায় পাকিস্তানের রাতের ঘুম উড়ে গেছে। বিশেষজ্ঞদের মতে 1947-48-এ ভারত পাক যুদ্ধ বেঁধেছিল এই সিন্ধুর জল নিয়েই। তারপরেও বেশ কয়েকবার ভারত পাক বিচ্ছিন্ন যুদ্ধ হয়েছে, কিন্তু তা সত্ত্বেও দুই দেশের কেউই সিন্ধু জলবন্টন চুক্তি নিয়ে কোনো কথা বলেনি। কিন্তু প্রায় 28টি নিরীহ প্রাণ কেড়ে নেওয়ার অপরাধে ভারত পাকিস্তানের বিরুদ্ধে 5টি কড়া পদক্ষেপ নিল। indus water treaty স্থগিত করে দিল ভারত সরকার। যতদিন না pakistan এই সকল জঙ্গি কার্যকলাপে ইন্ধন যোগানো বন্ধ করছে, ততদিন এই জলচুক্তি স্থগিত থাকবে বলে জানিয়ে দিয়েছে নয়াদিল্লি। কিন্তু অদ্ভুত ব্যাপারটি হল, pakistan সন্ত্রাসবাদের বিরুদ্ধে আওয়াজ না তুলে উল্টে ভারতকেই হুমকি দিচ্ছে। pakistan জানিয়ে দিয়েছে তারা ভারতের সিন্ধু জলচুক্তি বন্ধের সিদ্ধান্তকে যুদ্ধ হিসেবে দেখছে। পাকিস্তানের আচার আচরণ এমন, তারা যেন অল টাইম যুদ্ধ করতে প্রস্তুত। এদিকে সেখানে 1 কেজি আটার দাম চলছে 800 টাকা, একটি রুটি বিক্রি হচ্ছে 25 টাকা পাকিস্তানি মুদ্রায়। মূল্যবৃদ্ধির ফলে নাজেহাল অবস্থা পাকিস্তানি নাগরিকদের। যারা নিজেদের নাগরিকদেরই শান্তিতে রাখতে পারে না, তাদের মুখে বড় বড় কথা মানায় কি? এদিকে পাকিস্তানের ডেপুটি প্রাইম মিনিস্টার এবং ফরেন মিনিস্টার ইশাক দার মিডিয়াকে বলেছেন, যারা ভারতে হামলা করল তারা মুক্তিযোদ্ধা।
পাকিস্তানের এইসব হাস্যকর কার্যকলাপ দেখে একটা প্রবাদ মনে পড়ে গেল জানেন, চোর না শোনে ধর্মের কাহিনী। যাই হোক, পাকিস্তানকে আপনারা কি বলতে চান কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দেবেন, বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিজের মা বাবার খেয়াল রাখবেন।